মোহান আল্লাহ রাবুল আলমিনের দরবারে হাত তুলে সমস্যারে বলি আল্লাহ হুম আবারও হাত তুলে বলি আল্লাহ আজ তোমার প্রিয় বন্ধু তোমার প্রিয় তো তোমার প্রিয় পেয়ারা বান্দা আমাদের মহান মসজিদ জান মুসিদ হক যান আলায়ের পবিত্র সে উপলক্ষে সারা বাংলাদেশের অঞ্চল থেকে তার হাজার হাজার ভক্তবৃন্দ এখানে উপস্থিত হতে পেরেছি আল্লাহকে কেন্দ্র করে গত একটি মাস ধরে আমরা তোমার রহমত পাওয়ার আশায় তোমার নিয়ামত পাওয়ার আশায় আল্লাহ কোরআন খতম দেওয়া হয়েছে আল্লাহ কোরআন থেকে তেলাত করা হয়েছে নফল নামাজ পড়া হয়েছে লক্ষ লক্ষ মর্তবা সুদায় ক্লাস শরীফ পাঠ করা হয়েছে খানা খরচ করা হয়েছে তোমার নবীর সঙ্গে মিলাদ শরীফ এবং ক্যাম শরীফ পাঠ করা হয়েছে নজরান্না পেশ করা হয়েছে চোখের পানি ফেলা হয়েছে নবীর মোহাম্মদ নবীকে ডাকা হয়েছে রহমত আলমিন বলে ডাকা হয়েছে কিয়াম শরীফ পাঠ করা হয়েছে খানা খরচ করা হয়েছে যার যার স্বার্থ মোতাবেক নফল বন্দেগি করেছি সমস্ত কিছু ভুল চুপ প্রতি মাফ করে কবুল করে নাও কবুল করে সব নজর পৌঁছে দাও সরবারে কায়নাথ

খাস সন্তস্তি খাস গোলামি খাস मोहब्बत খাস শফাইদি আমাদের সকলকে নসিব করে দাও সওয়াব দাও খাস করে পৌঁছে দাও কার আলাইহায়েতে মা ফাতেমা খাতুন জন্নাত বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক হত্তার উপরে সওয়াব নজের পৌঁছে দাও কার নাইনের মুনি আদরের ধন বেহস্তে নওজোনের সর্দার হজরত সৈয়দনা ইমাম হসান হজরত সৈয়দনা ইমাম হুসেন জাতি আল্লাহমার পাঁচ হুজুরে সব নজর পৌঁছে দেয় তাদের সঙ্গে ওই দস্তকার বলায় যারা শহীদান হয়েছিলেন সকলের पाक হুজুরের সওয়াব নজির পৌঁছে দাও সওয়াব নজির খাস করে পৌঁছে দাও হযরত সিদ্দিক আকবর হযরত মর্বিন খাত্তাব হযরত ওসমান সিনদুরাইন হযরত আলী কারমলাজুর পাক রোজ মমরক এর সওয়াব নজির পৌঁছে দাও সওয়াব নজির খাস করে পৌঁছে দাও

রেদ তাল বাবা জান তোমার پیارا বান্দা তোমার প্রিয় আমাদের ইসтур তুলাইনি serata কাজ্জ কলামা

জি জি তাকি মিজা ল फि দল বাজানের স ে সুব জর खा पछ দও সাসাय ত पने पर परথটি रा मीर হাজ কসালাजম আলা হাজা সাহমুহা্মদ ইউनु साली इ পুरी नक्षबंदী मুদদी राহম লা পা ুজ সুব नजের পछ দও। তাই খাজার উপর রাজির উপর রাজি থাকো তার খুশির উপর খুশি থাকো অনন্ত শান্তি অনন্ত রহমত অন্তপর তুমি তার উপর বসন করতে থাকো তার যত আপনজন প্রিয়জন ভালোবাসার লোক ইন্তেকাল করেছেন তার আপনজন প্রিয়জন জাকির ভাই জাকের বোন তার যত জেসমেনি আওলাদ তার যত রুহানি আওলাদ ইন্তকাল করেছেন সকলের পাখ হৃদয়ে সোয়াব নজর পৌঁছে দাও তারপর সাহেবজাদা আলহাস খাজা হাসেমুদ্দিন রহমতুল্লাহ হজরত খাজা সাইফুদ্দিন সম্বুদ্দিন রহমতুল্লাহ খাজা সিরাজুল হক রহমতুল্লাহ খাজা আব্দুল

राज़ राज़ी था त খুশির উপরে খুশি থাকো অনন্ত শান্তি অনন্ত রাহম অনন্ত করুণার বাড়ি ধারা আবার আবার পর্যন্ত তুমি তার উপরে বর্ষণ করতে থাকো তার যত আশিকার মুরিদান ভক্ত জন প্রিয়জন যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের পাক আত্মার উপরে সব নজর পৌঁছে দাও সোহাব নজর খাস করে পৌঁছে দাও শাহ সুফি হজরতানা মকিমুদ্দিন ললায় পাক খুঁজে সোহাব নজর পৌঁছে দাও হজরত শাহ শিফি মহলানা হাসমতুল্লাহ ফরিদপুরি নাতুল্লায় সোহাব নজর পুষে দাও হজরত মাইনুদ্দিন খান জামালী রাহমতুল্লা আল্লাহ এর উপরে শোহাব নজর পুষে দাও হজরত আসিরুদ্দিন খান আসিরুদ্দিন মৌলানা ভাইর উপরে শোহাব নজর পুষে দাও হজরত শাহ শুফি আব্দুল কুন নিখলিকাম ভাইর উপরে শোহাব নজর পুষে দাও আল্লাহ নিসবতের খাজা নিসবতের যত অলি আল্লাহ গাউজ কুতুব ইন্তিকাল করেছেন সকলের পাক দিনে সোয়াব নজর পুঁছে দাও আর সমস্ত আহলে বাইদের উপরে সোয়াব নজর পুঁছে দাও যারা ইন্তিকাল প্রাপ্ত হয়েছেন আল্লাহ সোয়াব নজর খাস করে পুঁছে দাও এই জান্নাতুল ফেরদৌসে কবরস্থানে ফুলের বাগানে যারা শায়িত আছেন সকলের পাক দিনে সোয়াব নজর পুঁছে দাও সোয়াব নজর খাস করে পুঁছে দাও তরিকতের আমাদের তরিকতের ইমাম হযরত শাহ

জম রহমতুল হজরতদ্দিন রহমতুল হজরত শাহ জালাল রহমতুল শাহানি রহমতুল হজরতাহি অলেেডানবাই <laughs> আল্লাহ সুআব নজর কাজ কেলে પૂচে দাও আল্লাহ আমরা যারা হাতি চেয়েছি আমাদের যত আপনজন প্রিয়জন আপনজন প্রিয়জন বাবা মা ভাই বোন কন্যা পুত্র আল্লাহ সন্তান সন্ততি শ্বশুর শাশুড়ি নানা নানি দাদা দাদি যে যেখানে ইন্তকাল প্রাপ্ত হয়েছেন সকলের পা নজর পৌঁছে দাও আল্লাহ আল্লাহ আমাদের আপন যারা কবলবাসী হয়ে গেছেন আল্লাহ আজকের এই মহান দিনে পেশালত দিবসকে কেন্দ্র করে হাজার হাজার ভক্তবৃন্দ আল্লাহ একত্রিত হয়েছি আমি জানি না কার হাত তুমি কবুল করে নাও কবুল করবে কার চোখের পানি তোমার ভালো লাগবে তার অসিলায় সেই মোহাম্মতের অসিলায় দয়াল নবীর অসিলায় আমার পীর বাবা আমাদের হাতকে তুমি কবুল করে নাও আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে আমাকে যারা সাহায্য করেছে তাদের যারা কবর হয়েছেন আপনজন প্রিয়জন এই মহাজনবান অঞ্চলের যারা আপনজন প্রিয়জন ইন্তেকাল করেছেন কবর পাশে হয়ে গেছেন তাদের পা হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ সওয়াব নজর পৌঁছে দাও সমস্ত আমাদের আপনজন প্রিয়জন যারা ইন্তেকাল প্রাপ্ত তাদের হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ আমার দাল বাজানে ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা maaf করে আল্লাহ বছর শেষ হয়ে গেল আল্লাহ আমি জানি না আগামী বছর আমাদের মধ্যে থেকে কারা আসতে পারবে কারা আসতে পারবে না তোমার রহমতের আশ্রয় হাজার হাজার মানুষ অবনত হয়েছে আল্লাহ তুমি যদি রহমত থেকে বঞ্চিত করো তাহলে তোমার কি লাভ তুমি যদি নিয়ামত দান করো তুমি যদি রহমত ভিক্ষ দাও তাহলে তোমার কি ক্ষতি হয় প্রভু তোমার আমার প্রিয় নবী রসিলায় তোমার রহমতাল আলমিনা রসিলায় তোমার দরবারে হাত পিছিয়েছি আল্লাহ তোমার রহমত থেকে নিরাশ করো না নিয়ামত থেকে বঞ্চিত করো না খালি হাতে ফিরতে আসিনি আল্লাহ তুমি রহমত নাজিল করো কোন চিন্তা করো না তোমার রাহমতের দরজা খুলে না তোমার নিয়ামতের দরজা খুলে দাও কোন ময় রহমত ছাড়া বানিতে ফিরবো না কালই আদে ফিরবো না আল্লাহ মেনে আয় গুনাহগার মালিক আমার হাত তুমি কবুল করে না কাদের হাত তুমি কবুল করো তাদের ওсила আজকের এই উপস্থিত মানুষকে তুমি বঞ্চিত করো না তোমার রহমত নাজিল করো তোমার নিয়ামত নাজিল করো আমাদের ইমানদারির সাথে হায়াত দরাজি দান করো আমাদেরকে হায়াতের তৈবা দান করো আমাদেরকে নিয়ামত দান করো আমাদের নিজেকে দ্বারকে কোষাদা করে দাও আমাদেরকে বারকক বহায় করে দাও

তাকে ভালোবাস করতেও ভেঙে নেত তাকে মহাব্বত করা আমাদেরকে হাতের বাড়ান আমাদেরকে ইমানদারি দাম আমার দেশে শান্তি ফেরাই দাও আমার দেশকে দান করো কজবের হাত থেকে রক্ষা করো কজবের হাত থেকে রক্ষা করো প্রচুরের মহব্বত পায়দা করে দাও খালি হাতে ফিরাই দাও শরীফকে কেন্দ্র করে যারা জান মাল দিয়ে খেদ করেছে সমস্ত খেদ কবুল করে না এই প্রশাসনকে যারা খেদ করেছে তাদের খেদ কবুল করে না এলাকাবাসী যারা খেদ করেছে তাদের ক্ষেদ্দ কবুল করে না আল্লাহ আমার যারা ভক্ত পরিমাণ করেছে তাদের ক্ষেদ্দত কবুল করে না আল্লাহ তুমি রসমত নাজিল করো তোমার থেকে বঞ্চিত করো ওরা শরীফ কবুল করে নিও আমাদের নজরানা কবুল করে নিও আমাদের খানা খরচ কবুল করে নিও সর্বোপরি আমাদের মোহাব্বত কবুল করে নাও আমাদের জীবনের সমস্ত গুণা খাতা তুমি করে দিও